এই যে আমি নায়েবে আমির সাহেব জিদন মালিকুমের পুরো বক্তব্য ওই পাশের রুমে বসে শুনেছি।
电量低。
আমার চোখ দিয়ে অনবরত পানি বেরিয়েছে। এই যে দিলের অবস্থা, এটাকে পরিবর্তন করতে না পারলে দেশ পরিবর্তন করতে পারবেন না। এটাকে পরিবর্তন করতে হবে, আর না হলে দেশ পরিবর্তন করতে পারবেন না। সামান্য মেয়ে লোকের হাতে যদি আমরা আচার খাই, অল্প টাকার জন্য যদি আচার খাই, বৃহত্তর কাজ আমরা করতে পারবো না। দোয়া, দরুদ, জিকির, আজকার, চোখের পানি আমাদের সফলতার মাপকাঠি, মাপকাঠি। কাতরাতুদ দুমুই মিন খাশিয়াতিল্লাহ, আল্লাহর ডরে যারা কাঁদে, এই চোখের পানি জাহান্নামের আগুন নিভে দেবে, নিভে দেবে।
电量低。
আমরা আল্লাহর রাজি করব। আমরা কবায়ের সাগায়ের গুনাহ থেকে দূরে থাকবো এবং সব সময় দোয়া পড়ব। আমি সরকারের দায়িত্বে আসার পর আমার ভুল হতে পারে, আমার ইসলাহ করবেন, আমার সংশোধন করবেন, আমাকে পরামর্শ দেবেন, কিন্তু ফেসবুকে আজে বাজে কথা লিখলে ইসলাহ হবে না, গীবত হবে, গীবত হবে। আমরা ফেসবুকের এই নেগেটিভ এগুলো দেখার আমার টাইম নাই, দেখার টাইম নেই। আমরা আমার কাজ করতে থাকবো, কাজের মাধ্যমে প্রমাণিত হবে ইনশাআল্লাহ। আজিজ, আপনাদের সহযোগিতা চাই। আগামী দিনে নতুন স্বপ্নের যে অভিযাত্রা, সেটা মঞ্জিলে মকসুদে পৌঁছবে ইনশাআল্লাহ। এবং ভারতের দারুল উলুম দেওবন্দের শেখুল হাদিস হযরত আল্লামা মাওলানা আমিন পালনপুরী, আমাদের বাংলাদেশের চরমোনাইয়ের তরিকার একজন হযরত মাওলানা ওমর সন্দীপী, আমি রাষ্ট্রীয় দায়িত্ব নেওয়ার অল্প দিন পরে তিনি দেওবন্দ গেছেন।
电量低。
এবং আমি নিজে যিনি মাদ্রাসায় যখন তিরমিজি পড়াতাম, তখন তোহফাতুল আলমাই ফি শারহে তিরমিজি আমার ওজিফের মতো ছিল। উনি অনেক বড় আলেম, বড় মুহাদ্দিস, কবীর আলেমুন বারিজ ফিল আলম।
ওনার ভাই এখন দারুল উলুম দেওবন্দের শেখুল হাদিস, আমার পরিচয় দিয়েছেন মাওলানা ওমর সন্দীপী সাহেবকে। উনি বললেন যে আপনি একটা দোয়া নিয়ে যান, ওনাকে বলবেন এটা যেন সব সময় পড়ে। এই দোয়াটা আমি আপনাদেরকে দিচ্ছি। ইয়া মুহাইমিনু জাল্লা জালালুহু, ইয়া সালাম জাল্লা জালালুহু। এ মুহাইমিন সালাম হচ্ছেন আল্লাহ, মহাশক্তিবান, মহাশক্তিধর। ইয়া মুহাইমিনু জাল্লা জালালুহু, ইয়া সালাম জাল্লা জালালুহু। এটা ওজিফার মতো করে পড়ে আসছি, শত্রুর সমস্ত চক্রান্ত ব্যর্থ হয়ে গেছে, আগামী দিনেও ব্যর্থ হয়ে যাবে ইনশাআল্লাহ।